আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলাতি পাওয়ারে। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। পবিত্র শবে বরাতের আমল আপনাদেরকে আমি যে আমলগুলো আজকে পৌঁছে দিচ্ছি আপনাদের হাতে, আমি মনে করি যারা এই ভিডিওগুলো দেখবেন তারা ভাগ্যবান। লাখো মানুষের মাঝে তারাই ভাগ্যবান। গুটি কয়েক লোক হয়তো শখানেক লোক ভিডিওগুলো দেখতে পারেন, কারণ যেহেতু ইসলামিক ভিডিওগুলো বা আমলের ওজিফার ভিডিও মানুষ দেখে না। আমরা দেখেছি আজে বাজে ভিডিওগুলো লাখ লাখ ভিউ হয়, আমাদের ভিডিওগুলো একশো দুইশো তিনশো লোকও দেখে না। আর কারণটাই হচ্ছে ইসলামিক আমল, ধর্মীয় আমল, এগুলোতে কারো কোনো মনোবেশ নেই। যেই আমলগুলো তার কাজে লাগবে, জীবন ঘুরে যাবে, ভাগ্য বদলে যাবে, সেগুলোতে তাদের কোনো হদিস নেই। ওই আলেম ওলা আমারা কী বললো, ইউটিউবে ওয়াজ করে কী বললো, এইসব যে কিয়ামত পর্যন্ত যদি আমল করেন ভাই, কোনো কাজ হবে না। ওই হাদিস কিতাব দিয়ে কোনো জিনিস লাভ হয় না। একটা জিনিস মাথায় রাখবেন, একমাত্র অলিয়া উলিয়া সুফিজমরা যা বলে গেছে, নবী রাসুল যা বলে গিয়েছে, যেগুলো আমরা আল্লাহ রাসুল বলে গেছে, রাসুল থেকে সাহাবিরা পেয়েছে, সাহাবিরা থেকে তাবি তাবিদিনরা পেয়েছে, অলিয়া উলিয়া পেয়েছে, যুগ যুগ ধরে একজন থেকে একজনের কাছে মারফতে এসেছে, এগুলো আপনার কাজ, বিদ্যাগুলো, আমলগুলো, ওজিফাগুলো আপনার কাজের। এর বাইরে কিতাবি বিদ্যা দিয়ে কখনো মানুষের নসিহত বদল হয় না এবং কোনো জিনিস লাভ হয় না, এটি মাথায় রাখবেন। আর ধর্মর মূল ব্যাপারটি হচ্ছে আপনার গুরুবিদ্যা। গুরু আপনাকে যা দেবে সেটি আপনার কাজ করবে, অন্য বিদ্যা আপনার কাজ করবে না। অন্য বিদ্যাগুলো আপনি আজীবন করে দেখতে পারেন, কোনো লাভ নেই, ফায়দা নেই। সব হয় কিনা না হয় সেটাকে আপনি দেখে আসেন, সেটা তো আপনি জানেন না। আমাদের কথা হচ্ছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি একটা গাছ লাগাইছি, গাছে যদি ফল ধরে তাহলে বোঝাতে হবে গাছটি ফল দেয় কিনা, আসলে কী ফল, না হলে কিছু বোঝার উপায় নেই। তদ্রূপভাবে ওজিফা, আমল, আখলাক আপনার যারা পীর মুর্শিদ অলিয়া উলিয়া গাউস কুতুবরা দিয়ে থাকে, হ্যাঁ, তাদের জিনিসগুলোই কাজের। না হলে মুখস্থ বিদ্যা পরহস্তে দর নহে বিদ্যা নহে পরজন, একটা কথা আছে না, ওই কিতাবের বিদ্যা কোনো কাজের না ভাই, আমি সবসময় বলি। আজকে আমি আপনাদেরকে এরকম একটা আমল দেবো যে বড়পীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ আলাইহি ওনার সাক্ষাৎ পাবেন। উনি স্বয়ং স্বপ্নে এসে আপনাকে বলে যাবে কোন আমল করবেন, কোন আমল করলে আপনার ভাগ্য ফিরবে, কোন আমল করলে ঠিক আছে আপনার ঘর ভালো হবে, কোন আমল করলে আপনার বিবাহ হবে, কোন আমল করলে আপনি অভাব ঋণমুক্ত হবেন, শত্রুমুক্ত হবেন, কর্জমুক্ত হবেন, দেনামুক্ত হবেন, মুসিবত থেকে মুক্ত হবেন, আল্লাহর দিদার পাবেন, কোন আমলের রাসুলের দিদার পাবেন, কোন আমলে অলি উলিয়ার দিদার পাবেন, আপনি কার হাত ধরলে আল্লাহ রাসুলকে পাবেন, কে সাচ্চা আল্লাহর অলিয়া উলিয়া গাউস কুতুবের কাতারে আছে, এগুলো যে এই কোনো বিষয় আপনি জানতে পারবেন। তরিকতপন্থী ভাইদের জন্য, আমি আহলে সুন্নাত জামাতের ব্যক্তিদের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য এটি একটা আশীর্বাদ স্বরূপ আমল। এই ধরনের আমল দেওয়ার তো কোনো মন মানসিকতা আমার ছিল না, কারণ এগুলি সব আমল আসলে যারা হাত না ধরে তাদেরকে দেওয়া যায় না বা দেওয়া উচিত নয়। কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র এই জন্য যে আমাদের মৃত পিতামাতা, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, ফিলিস্তিনি মুসলমানদের জন্য বরফের আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান হাসান কারবালা শহীদগণ প্রত্যেকের জন্য বিশেষ করে ঠিক আছে আমাদের দরবারের সেবিকা বিনতে হালিনার জন্য, তার রুহের আত্মার মাগফিরাতের জন্য আমি আপনাদের কাছে আমলগুলো তুলে দিচ্ছি। আপনার নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য এজাজত হয়ে যাবে। আজকে যে আমলটি আমি আপনাদেরকে বলতেছি এটি একটি জিকির বা ধ্যান। আল্লাহর প্রেমে পড়ে ধ্যান করবেন, শুধু ধ্যান, চোখ বন্ধ রেখে, বা যদি চোখ বন্ধ রাখতে না পারেন কালো কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে চোখ বেঁধে রেখে সত্তর মিনিট জিকির করবেন। সবে রাতের রাতে থেকে শুরু করে যে ব্যক্তি একুশ দিন বা অথবা দেখা গেছে আপনার চল্লিশ দিন জিকিরটি পাঠ করবে সত্তর মিনিট, মানে এক ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা দশ মিনিট জিকিরটি পাঠ করতে হবে, বিনা গোনা, কোনো সংখ্যা নাই। যত পাঠ করতে পারেন। যত জিকিরটি পাঠ করতে পারবেন সত্তর মিনিট আপনি জিকিরটি পাঠ করবেন, এক ঘন্টা দশ মিনিট জিকির। আমরা তো অনেক বেশি করি, দুই ঘন্টা তিন ঘন্টা জিকির করি। তো আপনাদেরকে আমরা বলবো যে অন্ততপক্ষে ঠিক আছে আপনারা ষাট সত্তর মিনিট আপনারা জিকিরটি করবেন, মিনিমাম সত্তর মিনিট জিকিরটি করেন। ইনশাল্লাহ আল্লাহর কুদরতে আমরা আপনার সাথে এগারো দিন পর থেকেই বিভিন্ন অলিয়া উলিয়া গাউস কুতুব আপনার স্বপ্নে আসা যাওয়া শুরু হবে। একটা সময় বড়পীর আব্দুল কাদের জিলানী সাল্লাহি রহমতুল্লাহ আলাইহি ওনার দিদারও পেয়ে যাবেন, যদি আপনার তরিকতপন্থী হয়ে থাকেন, যদি আপনি আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনি পীর মুর্শিদ মেনে থাকেন তাহলে। আর যদি আপনি এগুলো নিয়ে বাহাস করেন, আপনি আপনার দেখা গেছে ওয়াহাবি আকিদার হয়ে থাকেন, তাই পৃথিবী কেয়ামত যদি হয়ে যায়, কপালে আপনি কালো দাগ ফেলে ফেলেছেন, হ্যাঁ পাহাড় বানায় ফেলছেন কপালকে ফুলিয়ে নামাজ পড়ে ঠুয়ে ঠুয়ে, কোনো কাজ হবে না। নবী রাসূল তো দূরের কথা, ওনাদের ধুলোর যোগ্য কাউকে আপনারা দেখবেন না। আর যদি আপনারা আপনার পীর মুর্শিদ অলি আল্লাহ গাউস কুতুব মানেন তাহলে আল্লাহ রাসূলের সাক্ষাৎ তো পাবেনই, সেই সাথে পাক পাঞ্জাতনের সাহাবিরা যারা আছে পাক পাঞ্জাতনদের দেখা পাবেন এবং আপনার আল্লাহ রাসূলের প্রিয় যে সাহাবিগণ আছেন তাদের প্রত্যেকের সাক্ষাৎ একে একে পেতে থাকবেন। সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা পরামর্শ করবেন, আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো লাইক করবেন, অবশ্যই দোয়ায় আমাদেরকে শরীক রাখবেন। আজকে যে আমলটি বলে দিচ্ছি, ধন সম্পদ বাড়ি গাড়ি টাকা পয়সা জায়গা জমি যা চান, এটি শবরাতের আমল। শবরাত থেকে শুরু করতে হয়, এই জন্য বছরে একদিনই একটি সুযোগ আছে, অন্য দিন সুযোগ নেই। এই বছরের শবরাতের দেওয়া রাত্রি থেকে আপনারা আমলটি শুরু করবেন। হ্যাঁ, শবরাতের একদিন আগে বা পরের থেকেও শুরু করতে পারেন, কিন্তু শবরাত মাঝখানে থাকতে হবে। এই শবরাতকে নিয়ে উসিলা করে আমলটি পাঠ করেন, সত্তর মিনিট জিকির করেন, চক্ষু বন্ধ করে আল্লাহর ধ্যানে, তারপর আল্লাহ ঘুমিয়ে যাবেন। প্রতিদিন এই আমলটি করেন। তরিকতপন্থী ভাইদের জন্য যারা খায়েশ যে অলিয়া উলিয়া গাউস কুতুবদের দেখবেন, যাদের খায়েশ যে কিছু একটা জানতে চান, কী আমল করলে, কোন আমল করলে আপনি আল্লাহর তরফ থেকে জানতে চাচ্ছেন, ফেরেশতাদের কাছ থেকে জানতে চাচ্ছেন, কোন আমল আপনার ভাগ্য ফিরবে, নসিহত ফিরবে, কোন আমলে আপনার দুঃখ দুর্দশা দূর হবে, সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে আমি বলবো ভাই ঠিক আছে, আজকের আমলটি আপনারা আজ জিকিরটি পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ আল আজিম, আস্তাগফিরুল্লাহ আল আজিম। অনেকে পাঠ করেন আস্তাগফিরুল্লাহ আল আজিম, না ভাই হবে না। আমি যেভাবে বলছি এভাবে পাঠ করতে হবে। আপনি যদি বলেন যে কিতাবে এভাবে বইয়ে ওভাবে, ভাই আপনার কিতাব খেতা ওই খেতা পেঁচাইয়া গাতাত নিয়ে ফেলাই দেন, কিতাব কোনো কাজের না। আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছরের জীবনের ভিতরে কিতাবের কোনো জিনিস, কোনো বিদ্যা কোনো দিন কোনো কাজে দেখেন। এই যে ইউটিউবে আপনার কবিরাজি বই, এই বই সেই বই বিক্রি হয়, মানে এগুলো একটাও কাজের না, সব ফালতু। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি এগুলো সব ফালতু জিনিস ভাই। কিতাবি বিদ্যা কখনো কাজ করে না, কোনোদিন কাজ করে না, এগুলো সব আপনাদের মনে করেন ধোকাবাজি। বিদ্যা কাজ করে গুরুবিদ্যা, বিদ্যা কাজ করে আপনার মনে করেন যে আপনার মুর্শিদ আপনাকে যা দিচ্ছে, আপনার পীর আপনাকে যা দিচ্ছে, আল্লাহর রাসূল যে ওই জামানার মুর্শিদ ছিল, ওই জামানার পীর ছিল, ওনার হাত ধরে সাহাবীরা বায়াত হয়েছেন, উনি যেটা বলতো সেটাই হইতো। সাহাবীরা ওনার মুখের থুতুটা পর্যন্ত জমিনে পড়তে দিত না, খেয়ে ফেলতো, ঠিক আছে, ওনার রক্তটা পর্যন্ত জমিনে পড়তে দিত না, খেয়ে ফেলতো। মুর্শিদের এত ভালোবাসতো। তো কিয়ামত পর্যন্ত নবী রাসূল যেহেতু আর আসবে না, বেলায়েতের সিলসিলা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। আপনাদেরকে পীর মুর্শিদ অলি আল্লাহ গাউস কুতুব এদেরকে ধরতে হবে, এদেরকেই মুক্তি পাই। পীর মুর্শিদ ছাড়া জীবনে মুক্তি পাবেন না আপনি, এটা মাথায় রাখবেন। ইহকাল পরকাল সবকাল আপনার বন্ধ। সূরা ফাতিহা খুঁজে দেখেন, সূরা ইয়াসিন ভালোভাবে পাঠ করে দেখেন, বাংলা তর্জমা পড়ে দেখেন, বুঝতে পারবেন আল্লাহ কি হুঁশিয়ারি উচ্চারণ করছে। আপনার পীর মুর্শিদ ছাড়া আপনার গতি নাই। তো যাই হোক, আমি আপনাকে বলে দিচ্ছি যে জিনিসটি, ওইদিকে যাব না। আমি বলবো যে আস্তাগফিরুল্লাহ আজিম সত্তর মিনিট জিকির করবেন।
ইনশাল্লাহ মারবির আব্দুল কাদের জিলানী শাহিল্লাহ রহমতুল্লাহ আলাহের দিদার আপনি পাবেন। আপনি শোয়ার আগে এই জিকিরটি করবেন, যখন আপনি শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন, এই জিকিরটি পাঠ করবেন, এক দানে এক পণে পাঠ করবেন। আপনি দেখবেন যে পৃথিবীর আপনার কী লাভ, আপনার অলিয়া উলিয়া গাউস কুতুবদের ভিতরে যে নূর ছিল, সিনা টু সিনা যে আপনার নূরের যে পাসিনা ছিল, নূরের যে হাকিকত ছিল, সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে ফায়াজ আপনার ভিতরে আসতে থাকবে। আপনার কলমের ভিতরে, আপনার বুকের বাঁ আঙ্গুলের, ঠিক আছে, যে দুই আঙ্গুল নিচে, বুকের যে এই দুই আঙ্গুল নিচে বা বাম পাশের এই কলমের জায়গাটা আপনাকে একটা সময় দেখবেন যে আপনার এটি আপনার টুপটুপ করে লাফাচ্ছে, বা মাথার দুই ভুরুর মাঝখানে দেখবেন যে এগুলো ব্যথা করতেছে, চুলকাচ্ছে, হ্যাঁ লাফাচ্ছে, মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনার ভিতরে নূর দিচ্ছে এবং বাতিনি নজর আপনার খুলে যাবে একটা সময় পরে, যদি সবসময় ধরে রাখেন। তো এই আমলটি করেন। আমি সবরাত্রে তরিকাবন্দি বাদের জন্য মাঝখানে আরও কিছু আমল দেওয়ার চেষ্টা করব। তবে আমি যেহেতু অর্থনৈতিক সমস্যার আমল সবচেয়ে বেশি দিয়ে থাকি অসহায় মানুষদের জন্য, দুর্দশাগ্রস্ত মানুষদের জন্য, অসহায় এতিম বিধবাদের জন্য, তো সেই ক্ষেত্রে আমি তাদের আমলগুলোই প্রাধান্য দিয়ে থাকি যারা অভাব ঋণগ্রস্ত দারিদ্রগ্রস্ততার মাঝে আছেন। হ্যাঁ, যারা জিনপুরি চাচ্ছেন, ভালোবাসা মাহবুবকে পেতে চাচ্ছেন, প্রেমিকাকে এত বছর প্রেম করছেন, সে এখন আপনাকে ছেড়ে চলে গেছে, অসংখ্য ফোন আসে আমার কাছে, তাদের জন্য আমল আপলোড হচ্ছে। আজকে রাতে যদি আমল করতে পারেন, সব রাতে আমল করতে পারেন, দুনিয়া কেমন হয়ে যাক, কেফর হয়ে যাক, সে আপনার আপনার না হয়ে কারো হবে না ইনশাল্লাহ, সেই গ্যারান্টি দিয়ে দেবো। তবে আমলগুলো আমার পাশে থাকেন, ইনশাল্লাহ সমস্ত আমলই আপনাদেরকে দেবো। ছেলে মেয়ে কথা শোনে না, বাধ্য হয় না, স্ত্রী পুত্রের কথা শোনে না, হ্যাঁ সন্তান কথা শোনে না, ইনকাম নাই, রোজগার নাই, ঋণ দেনা ডুবে গিয়েছেন, সমস্ত সমস্যার সমাধানের জন্য এই আমলটি পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ আল আজিম সত্তর মিনিট জিকির করেন। আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করেন, এক মাস দুই মাস তিন মাস পরে আবার দেখেন যে হুজুর আপনি কী দিলেন, এটা পাগল হয়ে যাবেন। আমার এত তাদের জন্য যারা সেবিকা বিনতে হেলেনার জন্য দোয়া করবে, যারা আমার বাবা মার জন্য দোয়া করবে, যারা বরকত আব্দুল কাদের জিলানী সাল্লাল্লাহু রহমতুল্লাহ আলাইহির জন্য দোয়া করবে, মাওলা আলী ইমাম হাসান হাসান কারবালা শহীদদের জন্য দোয়া করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করবে, ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবে, তাদের জন্য এজাজত, না হলে আর কারোর জন্য কোনো এজাজত নেই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।